আল্লাহ দিয়া আমরা ভালো থাকি আল্লাহ আল্লাহ আমার মা এর কেম্বার গো আমার মা চিনি সরুড়ি ধরার হ্যাঁ গটা banda ওকে নয়েরে তো আমার বাবা আল্লাহ শর্মা কি যে গুস্তা ইয়া রে তো আমরা তো মেরে দসকায়ে আমার মা এর একটা গাড়ি বলিম ভাই আনতে একটা গাড়ি কাটা একটা টিনকি বাড়াই না আমার মা